আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আপনারা কি জানেন আল কোরআনে এমন একজন নবীর নাম বলা হয়েছে যিনি ছিলেন বাকপটু, ধৈর্যশীল এবং যাকে পাঠানো হয়েছিল বিশ্বের সবচেয়ে বড় জালেম ফেরাউনের দরবারে। তিনি ছিলেন হজরত মূসা আলাইহিসসালামের ভাই এবং আল্লাহর পক্ষ থেকে নবী, তার সহযাত্রী। তিনি হলেন হজরত হারুন আলাইহিসসালাম। চলুন আজকে সংক্ষিপ্তভাবে জেনে নেই হজরত হারুন আলাইহিসসালামের জীবনের মূল ঘটনা। আল কোরআনে কতবার তার নাম এসেছে, কোন কোন সূরার মধ্যে এসেছে বিস্তারিত আলোচনা করব এবং এই পৃথিবীতে গরুর পূজা কিভাবে শুরু হয়েছিল। পুরো ভিডিওটি দেখতে থাকুন সম্পূর্ণ। হজরত হারুন আলাইহিসসালামের পরিচয় এবং বংশধারা। হজরত হারুন আলাইহিসসালাম ছিলেন মূসা আলাইহিসসালামের বড় ভাই। যখন ফিরাউন বনি ইসরাইলের সমস্ত ছেলে সন্তানদের হত্যা করা শুরু করে, তার কয়েক বছর আগেই হারুন আলাইহিসসালামের জন্ম হয়, যার কারণে তিনি ফেরাউনের হাত থেকে বেঁচে যায়। হজরত মূসা আলাইহিসসালাম এবং হারুন আলাইহিসসালাম তারা দুজনেই ছিল বনি ইসরায়েল জাতির অন্তর্ভুক্ত, হজরত ইয়াকুব আলাইহিসসালামের বংশধর। আল্লাহ তাআলা তাদের দুই ভাইকেই নবুয়তের জন্য মনোনীত করেন। হজরত মূসা আলাইহিসসালাম যখন নবুয়ত প্রাপ্ত হন, তখন আল্লাহ তাকে ফেরাউনের কাছে দাওয়াতের জন্য পাঠালেন। তখন মূসা আলাইহিসসালাম বললেন, হে আমার রব, আমি ভয় করি তারা আমাকে মিথ্যাবাদী বলবে, অতএব তুমি আমার ভাই হারুনকে আমার সঙ্গে পাঠাও। সূরা আশ-শুআরা আয়াত 12 থেকে 13। আল্লাহ বললেন সূরা আত-তাহা আয়াত 36, তোমার দোয়া, তোমার প্রার্থনা কবুল করা হলো। হজরত হারুন আলাইহিসসালাম মূসা আলাইহিসসালামের চেয়েও সুন্দর করে কথা বলতে পারতেন। তার এই সুন্দর করে কথা বলাটাই ছিল ফেরাউনের দরবারে তার সবচেয়ে বড় অস্ত্র। মূসা আলাইহিসসালাম এবং তার ভাই হারুন আলাইহিসসালাম দুইজনই ফেরাউনের দরবারে যান এবং তারা বললেন, আমরা দুইজনই নবী, আমাদেরকে আল্লাহর পক্ষ থেকে পাঠানো হয়েছে, তুমি বনি ইসরায়েলকে আমাদের সঙ্গে যেতে দাও। ফিরাউন তাদের এই কথার কোনো দাম দিল না, তাদেরকে নিয়ে হাসি ঠাট্টা করলো। তোমরা দুজন নবী, কি করে বিশ্বাস করব? তোমাদের জাতি তো আমার গোলাম। ফিরাউন বড় বড় জাদুঘরদের একত্রিত করলেন এবং তাদেরকে বলেন, তোমরা জাদু দেখাও। মূসা আলাইহিস সালাম তার হাতে থাকা লাঠিটা জমিনে ছেড়ে দেয় এবং সেটা একটা বড় সাপ হয়ে যায়, তাদের সমস্ত জাদুকে খেয়ে ফেলে এবং মূসা আলাইহিস সালাম, হারুন আলাইহিস সালাম তারা দুইজনই জয়ী হন। এই সময় হারুন আলাইহিস সালাম বারবার সাহায্য করছেন তার ভাইকে। এটাই ছিল সবচেয়ে বড় দায়িত্ব তার। ফিরআউন লোহিত সাগরে ডুবে মারা যায়, এটা আমরা সবাই জানি। তার বেশ কয়েক বছর পরের কথা, মূসা আলাইহিস সালাম আল্লাহর ডাকে 40 দিনের জন্য তুর পাহাড়ে যান এবং বনি ইসরাইলের দায়িত্ব দিয়ে যান তার ভাই হারুন আলাইহিস সালামকে। এই সুযোগে একজন প্রতারক সামরি সোনার গয়না গলিয়ে বনি ইসরায়েলকে একটা গরুর মূর্তি বানিয়ে দেয় এবং বনি ইসরায়েলকে বলে, এটাই তোমাদের রব, তোমাদের রব এই বাছুরের মধ্যেই আছে, তোমরা এই গরুর মূর্তির পূজা করো। হজরত হারুন আলাইহিস সালাম তার জাতিকে সতর্ক করেন তিনি বলেন, হে আমার জাতি, তোমরা এটা করো না, তোমাদের রব তো রহমান আল্লাহ, তাকে ভয় করো, তোমরা আমার অনুসরণ করো, আমি তোমাদের সরল পথ দেখাবো। কিন্তু তারা হারুন আলাইহিস সালামের কোনো কথাই শোনে না। হজরত হারুন আলাইহিস সালাম তাদের উপর রাগান্বিত হয় না, তিনি তাদেরকে দাওয়াত দিতে থাকে। যখন মূসা আলাইহিস সালাম ফিরলেন, খুব রাগান্বিত হয়ে গেলেন হারুন আলাইহিস সালামের উপর। হারুন আলাইহিস সালাম বললেন, হে আমার ভাই, আমার দাড়ি আমার মাথা ধরে টেনো না, আমি তো ভয় করেছিলাম তুমি বলবে তুমি বনি ইসরাইলের মাঝে বিভেদ সৃষ্টি করেছ। সূরা আল আরাফ আয়াত 150। এখানে শুধু হারুন আলাইহিস সালাম ঐকট্য ধরে রেখেছিলেন। মূসা আলাইহিস সালাম পরে আবার বনি ইসরাইলদেরকে আল্লাহর পথে নিয়ে আসেন। হারুন আলাইহিস সালামের গুণাবলী ও শিক্ষা। হারুন আলাইহিস সালাম ছিলেন অসাধারণ বুদ্ধিমান, বাকপটু, ধৈর্যশীল এবং তিনি সবসময় তার ভাই মূসা আলাইহিস সালামের সঙ্গে থেকেছিলেন। বিপদে আপদে, বিজয়ে পরাজয়ে সবসময় ভাইয়ের সঙ্গ দিয়েছিলেন। আল কোরআনে হারুন আলাইহিস সালামের নাম কতবার এসেছে? আল কোরআনে হারুন আলাইহিস সালামের নাম 20 বার এসেছে। কোন কোন সূরার মধ্যে এসেছে? সূরা তহা আয়াত 29, 90, 94, সূরা আল আরাফ আয়াত 142, 150, সূরা আশ-শুআরা আয়াত 13 এবং 48, সূরা আল মারিয়ম আয়াত 53, সূরা আল আনআম আয়াত 84, সূরা আল বাকারা 248। এই কয়টি সূরার মধ্যে তার নাম উল্লেখ করা হয়েছে সুন্দরভাবে, আপনারা চাইলেই পড়তে পারেন। আপনি যদি ইসলামকে জানতে ভালোবাসেন, islamic video দেখতে ভালোবাসেন, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলে প্রতিনিয়ত islamic video আপলোড করা হয়। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন আরেকটা ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।